বাংলাদেশে পাসপোর্ট করতে আর পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন নেই। রবিবার ষোলো ফেব্রুয়ারি রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনে এই ঘোষণা দেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, পাসপোর্ট নাগরিক অধিকার, জন্মসনদ বা এনআইডি পেতে পুলিশ ভেরিফিকেশন লাগে না, তবে পাসপোর্টের ক্ষেত্রে কেন হবে? তিনি জেলা প্রশাসকদের আহ্বান জানান এই সিদ্ধান্ত দ্রুত মাঠ পর্যায়ে পৌঁছে দিতে। প্রধান উপদেষ্টা সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন।
হ্যারাসমেন্টের শিকার হতে হয় না পুলিশের মাধ্যমে ভেরিফিকেশনে, আবার আমাদের টাকাও দিতে হয়। অনেক সময় মানে মাত্রাতিরিক্ত হয়ে যায় হ্যারাসমেন্টটা। এই জন্য আমি মনে করি এটা অনেক ভালো জনসাধারণের জন্য। স্টুডেন্ট বলেন, যে কোনো জনসাধারণ বলেন, সবার জন্যই ভালো। আমি বলবো ওভারঅল ভালোই হয়েছে এখন ভেরিফিকেশন না থাকাটা।
এই পুলিশ ভেরিফিকেশন লাগি আমি আমার পাসপোর্ট করতে পারছি না, তো আমার অন্য অন্য আত্মীয় স্বজনের পাসপোর্ট করতে পারছি না। অনেক সফরা রয়েছি, অনেক সময় চেষ্টা করছি গিয়া ভেরিফিকেশন নেওয়ার লাগি, পুলিশ ক্লিয়ারেন্স পাইছি না, ভেরিফিকেশন পাইছি না, না পাওয়ায় গিয়া অনেক কষ্ট করা লাগছে। আমার জানা মতো দেখছি আমি অনেক লোক অনেক কষ্ট করছে এই ভেরিফিকেশন লাগে।
তারপর ওই যে পুলিশ ভেরিফিকেশনের একটা সিস্টেম ছিল, ওইটা হচ্ছে কি আপনার ওরা কল দিত, এই নিয়ে আসেন, থানায় আসেন, এই করেন। তো যারা জব করে তাদের পক্ষে তো সম্ভব না থানায় যাওয়া, আবার ছুটি নেওয়া, এসব অনেক ঝামেলা ছিল। তো এটা যে ক্লোজ করে দিছে খুবই ভালো হয়েছে, সাধারণ মানুষের জন্য, সাধারণ জনগণের জন্য খুবই ভালো হয়েছে,
জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারের দাবি, এটি প্রশাসনিক জটিলতা কমাবে এবং সাধারণ মানুষকে হয়রানি থেকে মুক্তি দেবে।
কারণ এটা নিয়ে আর এখন আর টেনশন বা ভোগান্তি নাই।
আমরা যখন আগে জন্ম নিবন্ধন অথবা আইডি কার্ড বানাইছি, এখন তো আমরা সব ধরনের ভেরিফিকেশন করি। আমরা অবশ্যই যে বাংলাদেশের নাগরিক হিসেবে তারা আইডি কার্ডটা সরবরাহ করেছে। কিন্তু এখন যেমন বিদেশ যাওয়ার লাগে, পাসপোর্ট করার লাগে, যে এটা পুলিশ ক্লিয়ারেন্স, নানা ধরনের অসুবিধা সৃষ্টি হয়, এটার ক্ষেত্রে আমার মনে হয় অনেকগুলো ভালো হবে।
পুলিশ ভেরিফিকেশনের নামে একটা বড় ধরনের যে গত সরকারে একটা সিস্টেমটা বের করার কারণে একটা হয়রানি ছিল। যারা বিদেশগামী তারা আহ, সঠিকভাবে বিদেশ যেতে পারতো না, একটা হয়রানির মাধ্যমে মামলা মামলা রাখতো তারা, যার কারণে একটা বড় ধরনের সমস্যা ছিল। এখন আসলে ভেরিফিকেশন যেহেতু নাই, এখন পাসপোর্টের ভেরিফিকেশনটা সহজ হবে আমার কাছে মনে হয়।
আগের যে অভিজ্ঞতাগুলো আমাদের অনেক সময় লাগতো, প্লাস হইলো কি অনেক হয়রানির বিষয়গুলো আছে যাতে এগুলো না হয়। আর যদি পুলিশ ভেরিফিকেশন না লাগে এটা তো আরো ভালো দিক, কারণ দেশের ভিতরে একটা ভেরিফিকেশনের প্রয়োজন আছে, কিন্তু আমরা তো আইডি কার্ড আছে, এনআইডি আছে, সবগুলো আছে, এখানে তো ভেরিফিকেশনের প্রশ্নই আসে না।
হয়রানি করতো, পয়সা লাগতো, আজকে হয় না কালকে হইব, পরশু হইব, একশো জায়গা পাঁচশো লইতো, পাঁচশো জায়গা পনেরোশো লইতো, এটাও আছে সমস্যা।
এই জিনিসটা লাগিয়া আহ, আগে এক হাজার দেড় হাজার টাকা পাসপোর্ট মানে পুলিশ ভেরিফিকেশন দেওয়া লাগতো, যেটা আমি অনেকবার আমার নিজের ক্ষেত্রে হয়েছে, যেটা দুইবার তিনবার আমি নিজে পাসপোর্ট করতে চাইছি, বাট যে সময় দেখছি ভেরিফিকেশন বা হিউজ টাকা পরিমাণ লাগে বারো, এই ক্ষেত্রে আমি নিজে পাসপোর্ট করছি না কোনো সময়। তো এখন এই ক্ষেত্রে গিয়া আহ, এখন যারা পাসপোর্ট গুলা করবো তারা লাগি আশা করলাম বা কিছু আছে সামনে।
এখন উঠাইছে, উঠাইলে তো মনে করো ভালো এক প্রকারে। আর আগে তো থানা ক্লিয়ারেন্স আছে না, থানা ক্লিয়ারেন্স গেলে মনে করো টাকা দিলে থানা ক্লিয়ারেন্স হয়, আর টাকা না দিলে হয় না, যে সবাই ফেস লাগি যায়। তো এটার কারণে মনে করো গাইবো উঠাই নিছে, এক প্রকার ভালো হইছে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই উদ্যোগে নাগরিকের পাসপোর্ট পাওয়ার পথ সহজ হল, প্রশাসনিক প্রক্রিয়া স্বচ্ছতা ও গতি আসবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। Abul Hasnat, desk news.